পাঁচের আট কষে দেখি একুশের x to the power log y minus log z y to into y to the power log z minus log x into z to the power log x minus log y equal to one দেখাও। তা আমরা একটা কাজ করতে পারি, এখানে আমরা এটাকে পি ধরে নিচ্ছি বাম পক্ষটা, হ্যাঁ ধরি P equal to x to the power log y minus log z গুণিত y to the power log z minus log x গুণিত z to the power log x minus log y। এবার আমরা উভয় পক্ষে log নিচ্ছি, log নিলে কি দাঁড়াচ্ছে তাহলে log, উভয় পক্ষে log নিতে হবে, log p equal to এইটার log নিচ্ছি, log x to the power log y minus log z পুরোটাই লিখছি গুণিত y to the power log z minus log x গুণিত z to the power log x minus log y। তাহলে or log p equal to, দেখো এখানে তাহলে এটাকে আমরা সবকটা আলাদা করে দিতে হবে, log y এটা পাওয়ারে নিয়ে আসছি, log x log y minus log z plus log y to the power এই যে log z minus log x plus log z to the power log x minus log y। তাহলে এটা অর লিখতে পারি log p equal to, দেখো এটা log x আছে, log x, তাহলে আমরা এটা পাওয়ারে আছে, তাহলে এটাকে আমরা এখানে নিতে হবে log log y minus log z log x, এটার বেলায় plus log z minus log x, এটা ইন্টু log Y, plus এটা চলে আসছে log x minus log y into log z z or log p equal to, দেখো এগুলো গুণ করতে হবে। এবার কি কি গুণ করতে হবে? Log x log y minus log z log x, এই গুণটা হয়ে গেল। এবার এই গুণটা হবে plus log y log z minus log x into log y, আবার এই গুণটা বাকি আছে এখন, তাহলে plus log z log x minus log y log z গুণ করে দিলাম। তাহলে or log p equal to হচ্ছে, দেখো এটা কিন্তু সব কেটে যাচ্ছে, সব ইকুয়াল টু এটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে লগ পি ইকুয়াল টু হচ্ছে লগ ওয়ান, সুতরাং পি ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ আমাদের যে বাম পক্ষটা আছে এখানে, অর্থাৎ বাম পক্ষ ইকুয়াল টু ওয়ান, এইটাই প্রমাণ হয়ে গেল, প্রুফ।